মহাক্কেলাতের সর্দার যারা আছেন আপনাদের স্মরণ করতেছি। মহাক্কেলাতের সর্দার হুজুর আপনাদের ডাকতেছি, আপনাদের স্মরণ করতেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আপনারা অতি দ্রুত এসে হাজির হন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহ। আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন হুজুর আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, কয়জন আছেন?
তিনজনে আসছি হুজুর।
জি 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 হুজুর, চালান জিনের রোগী আছে, ফুল ফ্যামিলির সমস্যা, খুব ভালোভাবে দেখে দিবেন এবং এই কাজটা ভালোভাবে করে দিতে হবে এবং এই কাজটা শেষ করে দিতে হবে।
জি
রোগীর নাম বলতেছি মিজানুর রহমান। হুম, মিজানুর রহমানকে দেখবেন। মিজানুর রহমানের ছেলে জোনায়েদ সিদ্দিক এবং ছোট ছেলে আশরাফ সিদ্দিক এবং মিজানুর রহমানের ওয়াইফের নাম তাহদিনা আক্তার। বুঝতে পারছেন?
জি হুজুর।
ঠিকানা জেলা ব্রাহ্মণবাড়িয়া, থানা নবীনগর, গ্রাম ইব্রাহিমপুর। মিজানুর রহমান, মিজানুর রহমানের দুই ছেলে জোনায়েদ সিদ্দিক, আশরাফ সিদ্দিক এবং ওয়াইফের নাম তাহদিনা আক্তার। চারজনকে একসাথে দেখে দেন।
জি হুজুর।
আর নামে কি কি আছে সব কিছু খাইতে দিবেন, চালান চালান ধরে দিবেন। কোনো জাদু বান কপি তাবিজ নকশা থাকলে ওটা নষ্ট করে দিবেন। কাজ করে লাস্টে আমার জানায়েন কি কি পাইছেন। বেশি করে লোক পাঠায়া সবাই একসাথে দেখে।
জি হুজুর, তাদের সবার উপরে সাতশো বিয়াল্লিশ জন জিন ছিল হুজুর।
সাতশো বিয়াল্লিশ জন।
জি, সাতশো বিয়াল্লিশ জন জিন ছিল, সাতাইশটা বান ছিল, তিনটা তাবিজ ছিল।
জি,
জিনগুলোকে ধরা হয়েছে, বন্দি করে রাখছি, তাবিজগুলো ধ্বংস করে দিছি, বানগুলো ধ্বংস করে দিছি।
আচ্ছা আচ্ছা, এটা যে কবিরাজ করতেছে তারে সরাই দেওয়া যাবে না?
জি হুজুর, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা ব্যবস্থা দিবেন, একজনে এটা ব্যবস্থা দেন, আর আরেকজনে মিজানুর রহমান তার আরেক ভাই, এটা ফুল ফ্যামিলি দেখবেন। ওই ভাইটার নাম আনিসুর রহমান। হুম, আনিসুর রহমানের ছেলে সিয়াম এবং আনিসুর রহমানের ওয়াইফের নাম শিল্পী বেগম। ঠিকানা একই ঠিকানা, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর ইব্রাহিমপুর। ওরা তিনজনের দেখে দেন।
জি হুজুর।
জি,
জি হুজুর, ওনাদের উপরে ছিল পাঁচশো ষাট জন।
পাঁচশো ষাট জন
জি, পাঁচশো ষাট জন ছিল, ওনাদের উপরে কোনো বান নাই।
বান নাই।
ওনাদের উপর তিনটা পুতুলের মধ্যে সুই মারা ছিল পঁচাত্তরটা, তাদের নামে এগুলো পাওয়া গেছে।
আচ্ছা, নষ্ট করা হয়েছে।
জি হুজুর।
আচ্ছা, লোক দিয়ে রাখেন খুব ভালোভাবে নষ্ট করে দেওয়ার জন্য। আনিসুর রহমান তার আরেক ভাই মুশফিকুর রহমান, মুশফির মুশফিকুর রহমান, ওনার ওয়াইফের নাম স্বর্ণা আক্তার।
এবং ওনার মেয়ের নাম সিরাজুল মনিরা, আরেক মেয়ে মারিয়াম। মুশফিকুর রহমানের পিতা হাবিবুর রহমান মৃত। ঠিকানা জেলা ব্রাহ্মণবাড়িয়া, থানা নবীনগর, গ্রাম ইব্রাহিমপুর। তো মুশফিকুর রহমান এবং তার দুই মেয়ে সিরাজুল মনিরা এবং মারিয়াম আর তার ওয়াইফ স্বর্ণা আক্তার, চারজনকে দেখে দিবেন। এবং মুশফিকুর রহমানের আম্মা আসিয়া বেগম, পাঁচজনকে একসাথে দেখে দেন।
জি হুজুর।
আর মুশফিকুর রহমান রে তার বশীকরণ করতেছে। সংসার তো ধরেন যে একসাথে থাকে, ফ্যামিলিতে তো বাগাবাগি হয় নাই, কিন্তু এখন বাগাবাগি হইতেছে, তারে বেশিরভাগ সমস্যা করছে, বশীকরণও করতেছে। দেখেন তো কোনো বশীকরণ করা থাকলে খাইতে দিন, যাতে তারা ভাইয়েরা ভাইয়েরা দ্বন্দ্ব হয়, এক ভাই আরেক ভাইয়ের কথা না শুনে ভাগাভাগি হয়ে যায়, এ ধরনের কিছু করতেছে,
তাদের উপর ক্ষতি অনেক বেশি হুজুর।
ক্ষতি বেশি।
জি, তাদের উপর ক্ষতি বেশি।
আচ্ছা, তার পায়ের মধ্যে খোঁড়া বাঁধিছে, হার্টের সমস্যা করে রাখছে, এগুলো দেখে দিন। আর সে তার দুই ভাইয়ের কথা শোনে না, দুই ভাইয়ের কথা শোনে না, তার ওয়াইফ এবং শাশুড়ির কথা মতো চলে। আর এটা যারা করতেছে বশীকরণ এবং এই যে ক্ষয়ক্ষতিগুলা, গিয়ে একজনেই করতেছে না আলাদা আলাদা লোকে করতেছে?
একজন করতেছে হুজুর, এবং যে করতেছে সে তাদের ফ্যামিলির ভেতরে আছে হুজুর, নিজের লোক।
তো এ যাতে করতে না পারে। জি, ফ্যামিলির ভিতরে তার ভাই বউ।
হ্যাঁ, নাম বলবো না হুজুর।
আচ্ছা ঠিক আছে, এটা ইয়া হেরাও জানে, আপনার বলার দরকার নাই। আপনারা এ করেন, এ যাতে যে কবিরাজ করে এই কবিরাজের সরাই দেন, এই কবিরাজ যাতে এগুলা না করে এই ব্যবস্থা দেন, কবিরাজের সরাই দেন। আর এ যা কিছু করছে এগুলো নষ্ট করে দেন, তাহলে এটা ঠিক হয়ে যাবে।
হুজুর, তার উপর বারোশো জিন চালান ছিল।
জি, বারোশো বশীকরণ সহ।
জি, বারোশো জিন চালান ছিল। জি, সব সহ মোট।
জি
এবং তাকে প্রত্যেকদিন খাওয়ায়, বুঝতে পারছেন?
জি
খাওয়ানো জাদু ছিল অনেক, জাদু নষ্ট করে দিছি। তার নামে আটটা তাবিজ, আটটা নকশা ছিল।
জি,
এবং দুইটা পুতুলে, একটা পুতুল হচ্ছে বশীকরণ করার জন্য, আর একটা পুতুলে বান ছিল।
বান ছিল।
জি হুজুর, এগুলো কাইটা দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে হুজুর
সবাইকে বলবেন হুজুর পানি পড়া তেল পড়া ব্যবহার করতে। পানি পড়া তেল পড়া ব্যবহার করলে সমস্যাটা দ্রুত সমাধান হয়ে যাবে।
জি আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ওই যারা করতেছে এগুলো যাতে করতে না পারে এই ব্যবস্থাটা দিয়ে দেন। আমরা যে হুজুর আছে বুজুর্গ আব্দুল কাদের সাহেব, ওনার বলে, বুজুর্গ খালাইক সাহেব ওনাকে বলে কবিরাজটা সরাই দেওয়ার জন্য।
জি হুজুর, জি হুজুর, তিন দিনের মধ্যে সরে যাবে।
আল্লাহ ভরসা। ঠিক আছে হুজুর, তাহলে আপনারা আসেন, আমি আবার ডাকবো।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।